কি দোয়া করলেন আল্লাহর কাছে আখেরি মোনাজাতে?
আল্লাহর কাছে ভালো দোয়া করলাম।
হ্যাঁ, কি
দুনিয়া আখেরাতের কল্যাণ, দুনিয়া আখেরাতে কিভাবে মানুষ মুক্তি পাবে, মানুষ জাহান্নামের আগুন থেকে বেঁচে জান্নাতে দিতে পারবে, দুনিয়ায় শান্তি পাবে, আখেরাতেও মানুষ মুক্তি পাবে, এই ব্যাপারে যথেষ্ট দোয়া খায়ের হয়েছে। সমস্ত মুসলমানরা যেন এক হয়ে যায়, সব ধরনের ফেতনা ফাসাদ ভুলে দেশে যেন শান্তি আসে, আমাদের দেশের জন্য দোয়া করেছে।
এখন কই যাবেন শেষ করে?
আমাদের চুয়াডাঙ্গা যাবো,
চুয়াডাঙ্গা গিয়ে কি কি করবেন?
দাওয়াতের কাজ করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
দেখে আসি প্রায় আছে।
আসসালামু আলাইকুম।
সালাম।
কোথা থেকে আসছেন?
ইজতেমা থেকে।
ইজতেমা মানে বাড়ি কই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে আসছেন?
আমরা যশোর থেকে আসছি।
যশোর থেকে আসছেন। যে আজকে আখেরি মোনাজাত বলে এখানে ইজতেমা পুরোটা করছেন,
ইজতেমা পুরোটাই করিনি, দ্বিতীয় দিন আসছি।
দ্বিতীয় দিন আসছেন। কি অবস্থা আল্লাহর কাছে আজকে কি চাইলেন আখেরি মোনাজাতে?
আল্লাহর কাছে চাইলাম দেশে যাতে সবাই মুসলমানরা শান্তিতে থাকতে পারে, সবাই যাতে সুখী শান্তিতে বসবাস করতে পারে, আর নিজেদের আমলগুলো ঠিকঠাক করতে পারে, দিনের উপর চলতে পারে, আর মুসলমান সবাই যাতে এক হয়ে চলতে পারে, এটাই।
আখেরি মোনাজাতে এত মানুষ কেন হয়, কিসের আশায় আসে?
সবাই তাদের দেখা যায় গুনাহের কারণে মাপ চায় আল্লাহ তাআলার কাছে, এবং নিজের কিছু মনের আশা আছে সেগুলো আল্লাহ তাআলার কাছে প্রকাশ করে, যাতে সেগুলো পূরণ হয়।
আসসালামু আলাইকুম। ইজতেমা শেষ, এবার বাড়ি ফেরার পালা, সবার অপেক্ষা। না, আমি এটা নিজের জন্যই, আমাদের ইন্ডিপেন্ডেন্ট আমরা। আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা,
ওয়ালাইকুম।
কোথা থেকে আসছো? বাড়ি কই?
ফুলবাড়িয়া।
ফুলবাড়ি। বাড়ি কোথায়?
ফুলবাড়িয়া।
ফুলবাড়িয়া। ইজতেমায় কি প্রথম না এর আগে আসছো?
প্রথম।
প্রথম ইজতেমায় আসছো, কেমন লাগতেছে প্রথম ইজতেমা?
ভালোই, আলহামদুলিল্লাহ ভালোই।
হ্যাঁ, কিসের আশা আসা হইলো?
এমনি আল্লাহকে রাজি খুশি করার জন্য।
আল্লাহ রাজি খুশির জন্য
কেমন লাগলো ইজতেমার পরিবেশ?
আলহামদুলিল্লাহ ভালো,
মানে একসাথে এত মুসল্লি এক জায়গায় দেখছো, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
হ্যাঁ, যাক, এখন গিয়ে কি করবা?
এখন বাসায় যাব।
গিয়ে ইসলামের প্রচারের কাজে নামবা ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর ফাঁকে ফাঁকে 3 দিন তবলিগের সময় লাগাবো।
ইনশাআল্লাহ।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বাবা? শুয়ে থাকেন, কোনো সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ ভালো। তুমি এই অবস্থায় উঠো কিনা?
না না, আমি আপনার মুখ নিব, সমস্যা নেই। কেমন গেল ইজতেমা? কষ্ট হচ্ছে?
খুব ভালো ইজতেমা হয়েছে আলহামদুলিল্লাহ, ভালো খুরুশ হয়েছে।
আলহামদুলিল্লাহ। আপনার এই নিয়ে কততম ইজতেমা?
হ্যাঁ, আমার তো 84-এর থেকে এই পর্যন্ত চলতেছে।
কততম ইজতেমা আপনার? 84 থেকে টানা আপনি ইজতেমা করতেছেন।
জি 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 হ্যাঁ,
কেমন আগে ইজতেমা কেমন ছিল, এখন কি অবস্থা?
এখনও ভালো, আগেও ভালো ছিল।
বড় হচ্ছে ইজতেমা আস্তে আস্তে?
হ্যাঁ, বেশি লোক ক্রুজ হচ্ছে এখন, মানুষ দিনমুখী হচ্ছে।
দেখ ইনশাল্লাহ। আপনি সবার প্রতি কি দাওয়াত থাকবে?
হ্যাঁ, দেওয়া তো থাকবে, সবাই যেন আল্লাহমুখী হয়ে যায়, সবাই যেন আল্লাহ হয়ে যায়, এইটাই তো আমাদের আশা।
করবো বলে যে ভাই দোস্ত, এই তরতিবের সাথে মিজানের মধ্যে এটাকে শক্তিশালী করার মেহনত করবো, এমনিভাবে দোয়া করবো যাতে মসজিদের জামাতটা মজবুত হয়ে যায়। এর সাথে সাথে এই অবস্থাতে আমাদের ওইখানে সময় লাগে।
इसलिए कि सारी मस्जिदों में जितनी मस्जिद और जमातें हैं, जब ये काम पर लग जाएगी तो उसकी वजह से मस्जिद के अतराफ का माहौल दीन।